আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিসমিল্লাহ নার্সারি বগুড়ার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আবারও লিচুর কালেকশন। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো চায়না থ্রি লিচুর চারা। তো দর্শক আসুন আমাদের গাছগুলো দেখুন কি সুন্দর, ঝোপালো এবং প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দর্শক দেখুন, দেখাও গাছটা দেখাও। এই যে দর্শক দেখুন কি সুন্দর ছাতার মতো ছেয়ে গেছে গাছগুলো, কি সুন্দর ঝোপালো এবং প্রিমিয়াম কোয়ালিটি। এই যে এইদিকে ভিতরে আসো, দেখেন দর্শক আমাদের প্রত্যেকটা গাছ কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু এরকম ছাতার মতো ছেয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর, দেখাও এদিকে আসো। এই যে দর্শক দেখুন কি সুন্দর, প্রত্যেকটা চারাই কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দর্শক দেখুন প্রত্যেকটা চারাই কিন্তু খুবই সুন্দর। এই যে দেখাও দর্শকদেরকে দেখাও, এদিকে আসো। এই যে দর্শক দেখুন কি সুন্দর চারা দেখেন, এই যে ছেয়ে গেছে দেখেন, ডালপালাগুলো দেখেন। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন আমাদের কাছে কিন্তু এই চারাগুলো আছে হিউজ পরিমাণ। দর্শক এইগুলো উচ্চতার কথা যদি বলি, এইগুলো হবে চার ফিট পাঁচ ফিট এরকম উচ্চতার আমাদের কাছে এরকম লিচু গাছগুলো হবে। এই যে দর্শক দেখেন কি সুন্দর প্রত্যেকটা চারা দেখেন কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখাও, দেখেন দর্শক কি সুন্দর। এই যে দেখেন দর্শক দেখেন কি সুন্দর ছেয়ে গেছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন দর্শক, এই যে দেখেন, এই যে দেখেন ছাতার মতো ছেয়ে গেছে। দর্শক এইগুলো কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আর দর্শক আমাদের কাছে কিন্তু এই গাছগুলো আছে হিউজ পরিমাণ। দেখাও দর্শকদেরকে একটু দেখাও, আমাদের কাছে কিন্তু আছে হিউজ পরিমাণ এই লিচুর কালেকশন। এই যে দর্শক দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ এই লিচুর কালেকশনগুলো আছে। যার যত পিস লাগবে ইনশাল্লাহ দিতে পারবো, কোনো সমস্যা নেই। দর্শক অনেকেই হয়তো চান যে হচ্ছে আমরা এইগুলো নিয়ে বাগান করব, আমরা তাদেরকেও দিতে পারবো, কোনো সমস্যা নেই। যার যত পিস লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দর্শক এই যে আপনাদেরকে আর একটি যেটা দেখাবো, এগুলো কিন্তু হচ্ছে আমাদের প্রসেস চলতেছে। এই যে দেখেন এইগুলো কিন্তু হচ্ছে আমাদের ছোট লিচুর চারা। এই এইরকম লিচু গাছ থেকে কিন্তু আমরা ওই রকম লিচু গাছগুলো তৈরি করি। এগুলো কিন্তু এখন আমরা হচ্ছে বেঁধে দেবো এরকম ভাবে, এরকম ভাবে খুঁটা দিয়ে বেঁধে দিলে এই গাছগুলো কিন্তু আরো খুবই সুন্দর হয়ে উঠবে। দেখাও দর্শকদেরকে দেখাও। এই যে দর্শক দেখেন আমাদের, আমরা কিন্তু ছোট থেকে এই গাছগুলো কি সুন্দর ঝোপালো করে তুলে নিয়ে করে গড়ে তুলি। এই যে দেখেন ছোট থেকে এই গাছগুলো কিন্তু আমরা খুবই সুন্দর ঝোপালো করে তুলি। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক আমাদের কাছে কিন্তু আছে হিউজ পরিমাণ। আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন দর্শক আমাদের কাছে কত পরিমাণ আছে এই লিচু চারাগুলো। এই যে দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ। এইগুলো কিন্তু আমরা হচ্ছে পরবর্তী বছরের জন্য আমরা এই গাছগুলো তৈরি করতেছি। এই গাছগুলো কিন্তু আমরা পরবর্তীতে এই গাছগুলো আমাদের যে বড় গাছগুলো আছে এগুলো বিক্রি করার পরে এই গাছগুলো কিন্তু আবার সেই জায়গাগুলোতে আমরা লাগাই দেবো। এই যে দেখেন দর্শক আমাদের কাছে কিন্তু আছে হিউজ পরিমাণ। দর্শক দেখেন আমাদের কাছে কিন্তু এই চারাগুলো আছে হিউজ পরিমাণ। দর্শক যার যত পিস লাগবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। এই যে দর্শক দেখেন এইগুলো কিন্তু হচ্ছে ছোট চারা আমাদের, এইগুলো থেকেই কিন্তু আমরা হচ্ছে এইরকম চারাগুলো করে থাকি, এইরকম বড় চারাগুলো করে থাকি। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা চারার কোয়ালিটিগুলো দেখেন, এই চারাগুলোর দেখেন কি সুন্দর ঝোপালো এবং প্রত্যেকটা চারা কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
দর্শক, আমাদের কাছে কিন্তু এই চারাগুলো আছে হিউজ পরিমাণ। দর্শক, যার যত পিস লাগবে দেওয়া যাবে ইনশাল্লাহ। তবে এই গাছগুলো হচ্ছে এই বছরের বিক্রির জন্য না, এইগুলো হচ্ছে আমরা প্রসেস করতেছি, এরকমভাবে প্রসেসিং হলে তারপর কিন্তু আমরা বিক্রি করব। আর দর্শক, এই প্রত্যেক এইগুলো গাছগুলো কিন্তু প্রত্যেকটা গাছ কিন্তু হচ্ছে বিক্রির জন্য। দর্শক, এইরকম চারা গাছ যেনারা ক্রয় করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এগুলো সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, এইরকম চারা যেনারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিও লম্বা না করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।